রেপ করছে, রেপিস্টকে ধরে ফেলাইছে ভিকটিম। এখন কি কি করতে হবে যে ওই রেপিস্টকে ওরা দশ মিনিট মারবে। পুলিশের কাছে এসে বলতেছে, ধরে নিয়ে এসে পুলিশের কাছে বলতেছে যে ওদের হাতে সাইডে দেবে, ওরা ওই রেপিস্টকে দশ মিনিট মারবে। এখন আমার কথা হইলো, তোরা যখন ওরে দশ মিনিট মারবি তোদের ইচ্ছা, তাইলে তোরা পুলিশের হাতে দেওয়ার আগে তোরা দশ মিনিট মারবি, তারপর তোরা পুলিশের হাতে দে। তোরা ওরে ধইরে নিয়ে এসে পুলিশের হাতে দিলি, তারপর তোরা চাইতেছ যে দশ মিনিট ওরে মারবি। আচ্ছা, দেশের আইন কানুন কি এত সস্তা? মানে আইন কানুন তো আছে, তোরা তোদের মারতে ইচ্ছে করছে তোরা দশ মিনিট মারবি, তোদের কাউকে রেপ করছে এটা ভয়ঙ্কর খারাপ, তোরা মারবি। তোরা যখন তোরা ধরছো তখন তোরা দশ মিনিট মার, তখন দশ মিনিট মাইরা তারপর পুলিশের হাতে দে। উমা, দেখতেছি মেয়েটা কি লাফানটা যে লাফাইতেছে, বুঝো মানে বোঝা যাচ্ছে তোরে রেপ করছে, তোরা ধরছো তোরা মারবি, তোরা দশ মিনিট মার, মাইরা পুলিশের হাতে দে। তারপর সেনাবাহিনী আসলো, সেনাবাহিনীর যে অফিসারটা তার সামনে কীরকমের লাফালাফি, কীরকমের কথা, কীরকমের অঙ্গভঙ্গি। আমি তো একবার চিন্তা করতেছি ওই যে সেনাবাহিনীর যে অফিসার কীরকমের এরকমের ধৈর্য ধরে থাকতে পারলো। মানে আমার মনে হইতেছে সেনাবাহিনীর যে ট্রেনিং দেয়, ট্রেনিংয়ের সাথে এই ধৈর্য ধরার ট্রেনিংটাও মনে হয় দেয়, নয়তো তার পক্ষে, একজন পুরুষের পক্ষে কীভাবে ওইরকমের ধৈর্য ধরে থাকা মানে থাকতে পারে। মানে তার সামনে বলতেছে যে আমরা পুলিশে আমাদেরকে দশ মিনিট মারাই দিছে, police তো দিছে, তারা হুমকির মুখে পড়ে দিছে, police কিছু করতে পারতেছে না দেখা তোদের মারার জন্যই দিছে। কিন্তু দেশের আইন বলতে তো একটা কথা আছে, তোরা কি আইন টাইন সব ভুলে গেছো? মানে মেয়েটা কীরকমের লাফাইতেছে, আমি তো দেখা মানে পুরোই অবাক। আর একটা বিষয়, কোনো মেয়ে যদি ভাইরাল হয়, কাউ যদি ভাইরাল হয়, সাথে সাথে তার লিঙ্ক ভাইরাল হয়ে যায়। মানে মেয়েটা কালকে দেখলাম বারো তেরো ঘন্টা পার না হইতে তার লিঙ্ক বাইরে গেছে, আজব। তারপর যে ছেলেটা রেপ করছে, ওরা নাকি একসাথে মানে সাদা পানি টানি খাইতেছিল, তখন মাতাল হয়ে রেপ করছে। মানে কি একসাথে পা একসাথে খাইতেছিলি এই অবস্থায় করছে, আবার এইটা নিয়ে তোরা আবার দশ মিনিট মারতে চাও, তোরা আবার বিচার চাও। হ্যাঁ, রেপ করছে, খারাপ করছে, কিন্তু তোরা কি ভালো কিছু করছো? তোরা একসাথে সাদা পানি বাংলা খাইতেছিলি, তোরা তারপর অচেতন অবস্থায়, ঘুমের অবস্থায় তোরা যা করছে করছে। আমার কথা হলো তোরা মারবি, তোরা দশ মিনিট তোদের মারার ইচ্ছে, তোরা দশ মিনিট মারবি, তোরা police হাতে দেওয়ার আগে মার। তারপর দেখলাম ছেলেটা ছেলেটা কি জবানবন্দি দিতেছে, কানতেছে, মানে কি একটা অবস্থা। আর মেয়েটার কথা, উফ, ওর যে ওর যদি কোনো হাজব্যান্ড থাকে বা ওর যে ফিউচারে যদি কোনো হাজব্যান্ড আসে, আহারে আমার ওই পোলাটার জন্য মায়া হইতেছে যে ওই পোলার কী অবস্থা হইবে, এইরকম একটা। আরে আমি তো ফেসবুকে দেখতেছি আর ওর ওর লিঙ্ক পর্যন্ত বাইরে গেছে। আমি কি একটা অবস্থা, মেয়েটা একটা ভাইরাল হইতে পারলো না, তার আগে তার লিঙ্ক ভাইরাল, যেই ভাইরাল হইতেছে, যেই সোশ্যাল মিডিয়া ভাইরাল হইতেছে, তার একটা লিঙ্ক ভাইরাল হয়ে যাইতেছে, কি আজব।
আমি তো মেয়েটার কথা চিন্তা করতেছি যে ও ওর কপালে যে স্বামী আছে, যে হাজব্যান্ড আছে, তার কি অবস্থা রয়েছে, কী লাফালাফিটা করতেছে, পুলিশের সামনে কীরকমের ভাষা, সেনাবাহিনীর সামনে কীরকমের ভাষা করতেছে। অবাক অবাক বিষয়, এটা কোনো কথা? সেনাবাহিনী যে যে স্যার ছিল, তারে আমি যদি কোনো আমার কাছে কোনো পুরস্কার দেওয়া ই থাকতো, তারে আমি তার এই ধৈর্যের জন্য তার একটা পুরস্কার দিতাম। কিভাবে একটা মেয়ে এরকমের কথা বলতেছে, এগুলো করতেছে, আর একজন Army অফিসার, একজন সেনাবাহিনী কীভাবে, একজন অফিসার কীভাবে এইরকম ধৈর্য ধরে তার সাথে কথা বলতেছে। আমি নিশ্চিত যে আমি নিশ্চিত যে ওদের ট্রেনিংয়ের সাথে, সেনাবাহিনীর ট্রেনিংয়ের সাথে কঠোর যে ট্রেনিংগুলো হয়, ওর সাথে ধৈর্য ধরার যে ট্রেনিংটা, এইটাও দেওয়া হয়। নয়তো একজন পুরুষের পক্ষে এই রকমের ধৈর্য ধরে থাকা সম্ভব না।